হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে নবম দশম শ্রেণী পাঠ্য বই থেকে তেরো দশমিক এক সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। আশা করি সবাই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখো আমাদের পাঠ্য বইয়ের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নটি কি ছিল। প্রশ্ন পাঁচ ছিল প্রথম পদ টু, দ্বিতীয় পদ ছিল ফাইভ, তৃতীয় পদ টুয়েলভ এবং চতুর্থ পদ ছিল নাইনটিন। এই ধারাটি আমাদের দেওয়া আছে। ধারাটি সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে আমরা এভাবে লিখব যে ধারাটির প্রথম পদ, সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ প্রকাশ করা হচ্ছে ছোট হাতের এ দিয়ে। তাহলে আমরা লিখবো এ ইকুয়াল টু প্রথম পদ কত আছে দেখো তো টু। তারপর লিখবো হচ্ছে সাধারণ অন্তর। দেখো সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর প্রকাশ করা হচ্ছে ছোট হাতের ডি দিয়ে। সাধারণত নির্ণয় করে কিভাবে, যদি ধারাটি সমান্তর ধারা হয় তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করতে হয়। কি বলছি? দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করতে হয়। তো দ্বিতীয় পদ ছিল কত আমার মাইনাস ফাইভ, তারপর বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ চিহ্ন দিলাম। তারপর হচ্ছে আমাদের প্রথম পদ ছিল কত টু। দেখো এখানে অনেকে কিন্তু একটা ভুল করো যে দ্বিতীয় পদ লিখো, সামনে যদি মাইনাস চিহ্ন থাকে সেটা তোমরা লিখো না। আসলে এটা হচ্ছে মাইনাস ফাইভ, এটা শুধু ফাইভ না, মাইনাস ফাইভ যেহেতু এই জন্য মাইনাস ফাইভ লিখতে হবে। দ্বিতীয় পদ যাই থাকুক সেটা লিখতে হবে, দেন মাঝখানে তুমি বিয়োগ চিহ্ন দিবা, তারপর হচ্ছে প্রথম পদ দিবা। তার মানে কি বুঝতে পারলাম যে সাধারণত কেউ নির্ণয় করে দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করতে হয়। তাহলে আমরা দেখো বিয়োগ করলে কত হয় minus five minus two minus seven হয়ে গেল সাধারণত নির্ণয় করা। তারপর চেয়েছে আমাদের থেকে কি বলতো বারোতম পদ নির্ণয় করো। দেখো বারোতম পদ নির্ণয় করতে গেলে আগে আমার একটা সূত্র লাগবে। এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, মানে সমান্তর ধারার ক্ষেত্রে এই সূত্রটা তোমার লিখতে হবে A plus N minus one into D. তো দেখো আমরা প্রথমে আগে সূত্রটি উঠিয়ে নেই। এন তম পদ A plus N minus one into D. N তম পদের সূত্র কি A plus N minus one into D. এখন দেখো তারা আমার থেকে চেয়েছে কি বারোতম পদ, তাহলে আমরা কি লিখবো এখন এন এর জায়গায় লিখবো হচ্ছে অতএব বারোতম পদ ইকুয়াল টু এর মান আমাদের কত ছিল টু, প্লাস এর প্লাস, এন এর মান কত ছিল? বারোতম পদ বলছে, তাহলে কি লিখতে হবে? বারো। তাহলে এন এর মান হচ্ছে বারো মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান কত ছিল আমাদের? Minus seven. D এর মান কোথা থেকে পেলাম? এই যে সাধারণ অন্তর ডি দ্বারা প্রকাশ করছে, সেজন্য ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন। যেহেতু এখানে একটা চিহ্ন বসছে গুণ, তো মাইনাস তো একসাথে বসতে পারবে না, সেজন্য আমাদের কি করতে হবে যে একটা ব্রেকেট দিয়ে মাইনাস চিহ্নটা লিখতে হবে, মাইনাস সেভেন। কি করলাম বলতো? এর মান টু লিখলাম, এন এর মান ছিল বারোতম পদ, সেজন্য বারো লিখলাম, মাইনাস ওয়ান এর মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন। এখন দেখো টু এর টু প্লাস বারো থেকে এক চলে গেলে থাকে হচ্ছে আমার এগারো, এখানে থাকে হচ্ছে ইন্টু মাইনাস সেভেন এর মাইনাস সেভেন। তারপর দেখো এখানে কিন্তু আমার টু আছে, টু লিখতে পারবো, বাট এই প্লাসটা আমরা একটু পর লিখবো। কেন দেখো, কারণ এই এগারোর সাথে সাতকে কিন্তু গুণ বোঝাচ্ছে, মানে মাইনাস সেভেন ইন্টু ইলেভেন। তো যেহেতু মাইনাস ওয়ালা সংখ্যা এখানে আছে, তো আমরা জানি যে মাইনাস ওয়ালা সংখ্যার সাথে গুণ করলে সেটাও মাইনাস হয়, কারণ প্লাস মাইনাসে মাইনাস। তো দেখো এইখানে সাত এগারো সাতাত্তর, এটা কিন্তু মাইনাস সাতাত্তর হচ্ছে। যদি মাইনাস সাতাত্তর হয় তাহলে এখানে আবার প্লাস থাকে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই সাতাত্তরের সাতাত্তর, সাতাত্তর হচ্ছে মাইনাসে, টু হচ্ছে প্লাসে। তো মাইনাস সাতাত্তর থেকে যদি প্লাস একটু চলে যায় বা বাদ দেই, থাকে আরো মাইনাসের পঁচাত্তর। দেখো হয়ে গেল বারোতম পদ মাইনাস পঁচাত্তর। তাহলে আমরা এটা কিভাবে লিখব? আমরা লিখব হচ্ছে যে অতএব ধারাটির সাধারণ অন্তর মাইনাস সেভেন এবং বারোতম পদ মাইনাস পঁচাত্তর, এটাই অ্যান্সার। এখন হচ্ছে আমরা প্রশ্ন ছয় সমাধান করব। দেখো প্রশ্ন ছয় হচ্ছে কি, eight plus eleven plus fourteen plus seventeen plus dot dot ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। দেখো এই প্রশ্নটি হচ্ছে যে এখানে আমাদের প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ দেওয়া আছে এবং চতুর্থ পদ দেওয়া আছে। কিন্তু দেখো ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই মানে হচ্ছে কি, যেমন প্রথম পদ এইট, দ্বিতীয় পদ ইলেভেন, তৃতীয় পদ ফোরটিন, চতুর্থ পদ সেভেন্টিন, এরকম চতুর্থ পদ পর্যন্ত এখানে দেওয়া আছে। এরকম কততম পদ হবে আমাদের তিনশো বিরানব্বই। তো দেখো এটা কিভাবে নির্ণয় করতে হয় এ ধরনের অঙ্কগুলো। তো আমরা প্রথমে লিখব যে ধারাটির প্রথম পদ, প্রথম পদ প্রকাশ করা ছোট হাতের এ দিয়ে তোমরা জানো। প্রথম পদ হচ্ছে আমাদের কত এইট, তারপর হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর প্রকাশ করে ছোট হাতের ডি দিয়ে। সাধারণ অন্তর হচ্ছে কিভাবে নির্ণয় করতে হয়, সমান্তর ধারা হলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করতে হয়। তাহলে ইলেভেন মাইনাস এইট, দেখো এখন ইলেভেন থেকে আমরা এইটকে কি করব, বিয়োগ করব, তাহলে থাকে কত হচ্ছে আমাদের থ্রি। এই থ্রি হচ্ছে আমাদের কি সাধারণ অন্তর। তারপর দেখো কোন পদ তিনশো বিরানব্বই, তার মানে আমরা এন তম পদের সূত্র জানতে হবে। তাহলে দেখো এন তম পদের সূত্র হচ্ছে কি, এন তম পদ A plus N minus one into D. এখন যেহেতু আমরা কোনোতম পদ মান জানি না যে কততম পদের মান তিনশো বিরানব্বই, সেজন্য আমাদের এন এর মান দেওয়া যাবে না, কারণ আমরা এখন এন এর মানটা পাইনি। এই অঙ্কটা করার পরে আমরা এন এর মানটা পাবো। তাহলে এখন আমরা কি করব, তাহলে দেখো বা এর মান হচ্ছে এইট প্লাসের প্লাস এন এর মান যেহেতু নেই, এন এর এন মাইনাস ওয়ান এর ওয়ান ইন্টু ডি এর মান আমরা পেয়েছি হচ্ছে থ্রি, এবং হচ্ছে শেষে লিখে দিব হচ্ছে যেই তম পদের মানটা চেয়েছি সেই তম পদের মানটা তিনশত বিরানব্বই। আচ্ছা তারপর দেখো বা এইট প্লাস, এখন এই এন মাইনাস ওয়ানের সাথে কিন্তু থ্রিকে গুণ বোঝাচ্ছে, ঠিক আছে, এন মাইনাস ওয়ানের সাথে থ্রিকে কি বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে, তার মানে হচ্ছে থ্রি দ্বারা ব্রেকেটের ভিতরের রাশিগুলোকে আমার গুণ করতে হবে। তাহলে দেখো three n okay three n মাইনাসের minus three okay three equal to যা আছে তাই তিনশত বিরানব্বই। তারপর দেখো বা যেহেতু আমরা এন এর মান নির্ণয় করতেছি সেজন্য আমাদের এন কে বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে থ্রি এন ইকুয়াল টু, তোমরা যদি অঙ্কটি এভাবে করো অনেক সহজ হবে, থ্রি এন এই পাশে নিয়ে আসলাম আর তিনশত বিরানব্বই এই পাশে লিখলাম, যা আছে তাই লিখলাম, এই পাশেটা এই পাশে লিখলাম, এজন্য কোনো চেঞ্জ হয় নাই। এখন দেখো এখানে প্লাসের এইট আছে, এখানে মাইনাসের থ্রি আছে, এখন এগুলো চিহ্ন পরিবর্তন হবে কারণ এগুলো পক্ষান্তর হয়েছে, এই পাশ থেকে এই পাশ চলে গেলে কি হবে, চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে প্লাসের এইট হয়ে যাবে মাইনাসের এইট আর মাইনাসের থ্রি হয়ে যাবে প্লাসের থ্রি। তারপর হচ্ছে এখানে থাকে হচ্ছে আমার থ্রি এন ইকুয়াল টু তিনশত বিরানব্বই থেকে এইট বিয়োগ এবং প্লাস থ্রি, মানে হচ্ছে তিনশো বিরানব্বই থেকে আমরা থ্রি যোগ করব, তাহলে তিনশো পঁচানব্বই, আর তিনশো পঁচানব্বই থেকে এইটকে আমরা যদি বিয়োগ করি থাকে তিনশো সাতাশি। তারপর দেখো বা যেহেতু আমরা শুধু এন এর মানটা নির্ণয় করবো এজন্য আমরা এনটা এই পাশে রাখবো, উপরে তিনশো সাতাশি আর থ্রি চলে যাবে নিচে, তাই কি হলো দেখো তো, অতএব এন ইকুয়াল টু তিনশো সাতাশিকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয় একশত উনত্রিশ। তার মানে এনতম পদের মান পেলাম কত একশত উনত্রিশ। তার মানে কি, তার মানে হচ্ছে এই একশো উনত্রিশতম পদের মান হচ্ছে তিনশত বিরানব্বই। তাহলে আমরা এইভাবে লিখে দিব, অতএব ধারাটির একশো উনত্রিশতম পদ তিনশত বিরানব্বই, এখানেই অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, পরে আমরা অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।